গেলাম, আমি গেলাম, শেষ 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 শেষ, আমি শেষ। বাহ, নাইস গেম প্লে। তো হে গেমার্স, কেমন আছো তোমরা? আজকে আমি খেলতে চলেছি granny. হ্যাঁ, granny game খেলতে চলেছি। granny game বলতে আমি এখন ইজি খেলবো, কারণ আমি granny কখনো খেলিনি আর এটা আমার প্রথম গেম প্লে হতে চলেছে। তো আজকে আমি করতে চলেছি একটা চ্যালেঞ্জ, ঠিক আছে? চ্যালেঞ্জটা কি তোমাদেরকে বলছি। তো চ্যালেঞ্জটা হচ্ছে যে আজকে না, আমি যেহেতু granny আগে কখনো খেলিনি, আমি খেলা দেখেছি বাট একটু ভয়ের গেম, আর আমি রাত্রে খেলছি। রাত্রে বেশি বাজছে না, 8টা বাজছে, তাও ভয় লাগছে, ঠিক আছে, যা মিউজিক ব্যাকগ্রাউন্ডে। তো granny আমি খেলছি, আর এটা আমি নতুন খেলছি, এর আগে কখনো granny খেলিনি, তো জানি না কী করে পালাতে হয়। তো আমাকে granny তে পালাতে গেলে আমাকে প্রথমে granny র গোটা ঘরটাকে দেখতে হবে, যে গোটা ঘরে granny র কোথায় কোথায় দরজা আছে, কোথায় কোথায় জানলা আছে, কোথায় কোথায় লুকানোর জায়গা আছে, সব আমাকে দেখতে হবে, ঠিক আছে? সো ওইগুলো দেখার জন্য আমাকে একটা চ্যালেঞ্জ এটাই যে আমি গোটা ঘর ঘুরে বেড়াবো, দেখবো যে কোথায় কোথায় কী আছে। আর তার জন্য অনেক জায়গা আমার হাত লেগে পড়ে যেতে পারে, যেমন এইগুলো পড়ে যেতে পারে, তো তার জন্য granny আমার কাছে আসতে পারে। তো কথাটা হচ্ছে যে granny এলে granny র কাছে বাঁচতে হবে। তো আমার কাছে এখন দুটো চ্যালেঞ্জ আছে। একটা চ্যালেঞ্জ হচ্ছে যে প্রথমে গোটা ঘরটা ঘুরে দেখবো, এবং দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে যে কিছু পড়ে গেলে granny যদি আসে তার হাত থেকে বাঁচতে হবে। তো চলো আমাদের গেম প্লে স্টার্ট করা যাক। তো প্রথমে একটু সাউন্ড বাড়িয়ে নিই যদি শুনতে না পাই। তো চলো আমি এখন দরজা খুলি। আর এটা হচ্ছে, এটা granny বাথরুম নাকি? ভাই আয়নাটা পুরো ফেটে আছে গাইস, বুঝতে পারছো কত? বাপরে, বাথরুমে কী আছে ভাই? বাথরুমে পটি বাটি ভাই, কিসের দাগ এগুলো? রক্তের দাগ মনে হয়। যাক, ভয়ের জিনিস। এটা কি? এটা হচ্ছে, এটা কি বটে? A piece of a painting. ভাই পেন্টিংয়ের পিস নিয়ে আমি কোথায় লাগাবো সেটা তুমি জানি না। তো আজকে তো আমি কিছু করবো না এমনিতেই, কারণ আজকে আমি শুধু দেখতে চলেছি যে আমার কোথায় রাখবো, মানে কোথায় কোথায় কী আছে সব দেখতে চলেছি। তো চলো নিচে যাওয়া যাক। আর এদিকে কী আছে ভাই? কিছু একটা, আরে ভাই কিছু একটা হয়ে গেছে ভাই, granny আসতে চলেছে ভাই, আওয়াজ করে ফেলেছি আমি ভুল করে। ভাই সত্যি কি granny আসবে? ভাই ওপর থেকে granny আসছে। ভাই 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 ভাই, তলাতে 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 ভাই, আশা করি granny আমাকে দেখবে না। হে ঈশ্বর, কী হতে চলেছে গাইস এখন? granny সামনে আছে, দেখতে পাচ্ছ আমার granny সামনে আছে। granny কি আমাকে খুঁজে পাবে? ও ভাই granny পালিয়ে গিয়েছে মনে হয়। আমি কি উঠে দেখবো একবার? দেখা যাক, দেখি একটু। তোমাদের কি মনে হয় granny পালিয়ে গেছে কি গাইস? ভাই আমি, আরে ভাই granny এখানে আছে, আমরা এক কাজ করি। আরে ভাই granny দেখে ফেলেছে, তাই দরজাটা বন্ধ কর, দরজাটা বন্ধ কর গাইস। ভাই granny আসছে, granny আসছে ভাই। ভাই কী করবো এখন? দেখতে পাচ্ছ granny সামনে আছে, আর আমি গেমটা জানিও না ভালো করে খেলতে। দেখা যাক, granny একটা কিছু বলছে মনে হয়।
Granny মনে হয় পালিয়ে গেছে গাইস। তো আমি উঠে পড়ি। হ্যাঁ, লুকিয়ে নেই তো granny? ভাই granny কে অনেক কিন্তু ভয় লাগে, granny granny করছি ভাই, এটাকে আমরা বুড়িমা বলবো, ঠিক আছে? granny granny বলবো না, বুড়িমা বলবো। চলো এই রুমগুলো আমি একবার দেখে আসি। আরে ভাই এই দরজাটা কে খুলেছে? এই দরজাটা খোলা আছে, তার মানে granny ওখানে থাকতে পারে গাইস। গাইস ওখানে granny থাকতে পারে, তার মানে আমাকে চলো নিচের দিকে ঘুরে আসি একবার। granny চারিদিকে আসতে পারে, এই নিচের দিকে পালাই। আর এটা হচ্ছে কি রুম ভাই জানি না, কিন্তু granny আসতে পারে। আমি যেহেতু আওয়াজ করেছি, আওয়াজ বলছি। আর এদিকে পালানোর জায়গা নেই, তার মানে granny যদি আসতে তো আমাকে এখানে লুকাতে হবে। তো গাইস আমি এখানে থাকি। আচ্ছা এর নিচে তো আমি ভাবলাম এখানে দেওয়াল আছে, এর নিচে তো রুম আছে। আচ্ছা এদিকেও রুম আছে। আচ্ছা এদিকে উপরের থেকে সিঁড়ি আসা যায়। আচ্ছা আর আচ্ছা গাইস, তো এটা হচ্ছে সেই জায়গাটা। ভাই কিছু একটা পড়ে গেল মনে হচ্ছে। গাইস granny আসতে পারে, আমি এক কাজ করি লুকিয়ে যাই এখানে। তোমাদের কি মনে হয় granny আসবে? এই জায়গাটা হচ্ছে সেই জায়গা যেটা গাড়ি নিয়ে স্কেপ করা যেতে পারে। তার মানে আমরা পরের ম্যাচে যখন খেলবো তখন গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করতে পারি। গাইস দেখো granny চলে এসেছে, আমি যেটা ভেবেছি সেটাই। আরে granny কি আমাকে দেখছে নাকি? আমি কি বসে পড়বো? গাইস দেখো granny কি আমাকে দেখতে পাবে? তোমাদের কি মনে হয় granny কি আমাকে দেখতে পাবে? granny একটা কিছু বলছে গাইস, বুড়িমা আমাদের কিছু বলছে। আমার কিন্তু বিশাল ভয় লাগছে। আর এগুলো জানি না কি বটে, কারণ এগুলোতে কি এই রুমটা কি কিসের রুম আমি জানি না। তো চলো মনে হয় এতক্ষণ granny পালিয়ে গেছে। আর এটা হচ্ছে সেই জায়গাটা যেটা নিয়ে আমরা গাড়ি নিয়ে পালাতে পারি, আর গাড়িতে ভেতরে ঢুকেও থাকতে পারি। তো granny মনে হয় আমাদের দেখতে পাবে না। চলো গাইস একবার গাড়ির ভেতরে ঢুকে কি আমরা granny কি আমাদেরকে দেখতে পাবে? গাড়ির ভেতরে যদি আমরা ঢুকে থাকি তো তার জন্য আমাদেরকে কিছু একটা আওয়াজ করতে হবে, কিন্তু আওয়াজটা আমি পরে করব। তার আগে আমি পুরো রুমটা দেখে নিই যে কোথায় কি আছে। আর গাইস কি লেগে গেছে পায়ে আমার, পালাও গাইস পালাও ভাই, এটা আমার পড়ে গেছে গাইস, আমাকে পালাতে হবে। কোন দিক থেকে পালাবো, কোন দিক থেকে পালাবো, কোন দিক থেকে পালাবো বুঝতে পারছি না guys. Okay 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 okay, relax relax, আমাকে গাড়ির ভেতরে ঢুকে যেতে হবে, কারণ আমি আওয়াজ করে ফেলেছি গাইস। দেখা যাক granny কে আমাকে মারতে আসবে এখানে। ওকে দেখা যাক, আমি granny কে আসছে? আচ্ছা granny এখন আসেনি, তো আমরা উপরে যেতে পারি। ওকে আমরা এখন ওপরে যাব। আর বাকি যে রুমগুলো আছে সেগুলো আমরা একবার চেক করবো, ঠিক আছে, পরে যাতে আমরা খেলতে পারি। ওকে পেছনে granny নেই তো? ওকে তো আমরা ওপরে যাবো। আর আজকে আমরা ধ্যান রাখবো যে কোনো কিছু যেন পড়ে না যায়। আচ্ছা এখানে একটা granny ফেলে রেখেছে, তো আমরা ওপরে কী করে যাবো? বেশ আর কি কোনো রাস্তা আছে এদিকে উপর দিয়ে যাওয়ার? আচ্ছা আমরা একটু সরে যেতে পারি বাঁ দিকে। হ্যাঁ আমি করে ফেলেছি গাইস দেখো। আর এদিকে granny কী লাগিয়ে রেখেছে দেখতে পাচ্ছ? সো এইদিকে একটা রুম আছে, এটা কি?
ভাই এটাকে খুলতে গেলে চাবি লাগবে, কিন্তু আজকে আমি কোনো রকম কোনো জিনিস নেবো না, আমি শুধু দেখবো যে granny র ঘরে কয়েকটা রুম রয়েছে আর ওই রুমগুলোতে কী কী পড়ে আছে। তো এখানে কিছু আছে? আচ্ছা এখানে কিছুই নেই। ওকে, তো এখানে একটা সোফা আছে, সোফার ভেতরে কি আমি ঢুকতে পারি? না, এখানে ঢোকা যাবে না গাইস। আর এখানে কি আছে সিন্ধুকে? কিছুই নেই। ওকে, তো আমি দেখে নিচ্ছি আজকে আমি সব রুম দেখবো, কারণ আমি যখন পরে আবার ম্যাচ খেলবো। তো আরে সামনে granny আছে গাইস, দেখতে পাচ্ছ? granny কি আমাকে দেখে নিয়েছে? গাইস granny কি আমাকে দেখে নিয়েছে? গাইস granny পালিয়ে গেছে। তো আমি ওপরের রুমগুলো এখনও দেখিনি, কিন্তু আওয়াজ করলে তো সমস্যা আছে গাইস, আওয়াজ করে দিই, ঠিক আছে? granny চলে আসুক এখানে। তো আমরা যাবো ওপরে, আর এই রুমগুলো আমরা দেখিনি। এই রুমে আগেরবার granny ঢুকেছিল। আর আমি মনে হয় এটা কি বলে জানি না, এটা কার ব্যাটারি। আচ্ছা গাইস, তো চলো আমরা কার ব্যাটারি কি, কিন্তু আমি তো আজকে কোনো কিছু নেবো না, কারণ হচ্ছে আমি সব কিছু দেখে রাখছি। গাইস এখন আমরা আওয়াজ করে ফেলেছি, তো আমাদেরকে একটু লুকোনোর জায়গা নিতে হবে, granny আসতে পারে। তো আজকে আমি কোনো কিছু নেবো না, কারণ হচ্ছে আমি শুধু রুমগুলো দেখে নিচ্ছি যে কোথায় কি আছে আর আমরা কী করে ওখান থেকে পালাতে পারি। ওকে, granny আসছে গাইস, granny আসছে। তো আমরা কি granny র হাত থেকে বাঁচতে পারবো? আমাকে পালাতে হবে, খাটের তলায় লুকিয়ে পড়ি গাইস, পালাতে হবে আমাদের। আরে ভাই গাইস granny সামনে দিকে চলে এসেছে, আমরা কোন দিকে পালাবো বুঝতে পারছি না, চারিদিকে granny. গাইস granny পেছন পেছন কি আমরা যেতে পারবো? চলো আমরা নিচে নিচে পালাই গাইস, নিচে পালাই, চলো নিচে পালাই। আচ্ছা granny ঘরে আর কোনো রুম নেই। আচ্ছা ওপরতলা আর নিচে তলা, বুঝতে পেরেছি। আর এর মধ্যে এইদিকে একটা আছে, এটা হচ্ছে গাড়ির রুম। তো আমরা পরের বার গাড়ির স্কেপ করবো, ঠিক আছে? গাড়ি নিয়ে আমরা পালানোর চেষ্টা করব। তো গাড়ির যে সরঞ্জাম লাগবে, ইঞ্জিনে দেখি কী কী আছে, কী কী লাগবে। I need a engine part. আচ্ছা ইঞ্জিন পার্টগুলো খোঁজার চেষ্টা করব। আর এদিকে আমরা ব্যাটারি আছে, এদিকে বন্দুকটা নেই, বন্দুক খুঁজতে হবে আমাদেরকে। কিছু একটা ফেলে দিয়েছি আমি, ওকে কোনো ব্যাপার না। তো গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করবো পরের বার, তো তার জন্য সরঞ্জাম আমাকে খুঁজতে হবে। তো আজকের মতো শেষ করছি। ওরে বাপরে গাইস, এটা কি ছিল গাইস? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে আমি গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করবো। আজকের মতো এখানেই শেষ করি, টাটা বাই বাই।